আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মেয়েকে স্নান করানোর আগে আমি কি কি কাজ করে নিই বা কি কি কাজ করে নেওয়া উচিত। আমার মনে হয় সবাই সেটা করে, তবু আমি আমার মতো করে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই বানিয়ে নিচ্ছি খাবারটা, যেই খাবারটা আমি তাকে স্নান করানোর পরে খাওয়াবো সেই খাবারটা বানিয়ে নিয়েছি। তারপরে রেডি করে নিচ্ছি তার পোশাক, কি কি লাগবে। নিয়েছি তোয়ালা, গা মোছানোর জন্য নিয়েছি জামা, নিয়েছি তেল, পাউডার, কাজল। তো কাজল কিন্তু আমি সবসময় পরাই না, মাঝে মধ্যে কাজলটা আমি পরিয়ে থাকি। আর খাবারটাও নিয়ে নিয়েছি। স্নান করিয়ে নিয়ে আসতে আসতে কিন্তু খাবারটা তার ঠান্ডা হয়ে যাবে, মানে ঠিক মতোই হবে, হালকা হালকা গরম থাকবে খাওয়ানোর মতো। আর নিয়েছি একটা প্যাম্পাস, যেহেতু তাকে স্নান করানোর পরেই আমি তাকে শুইয়ে দিই, তাই কিন্তু আমি প্যাম্পাসটাই পরাই স্নান করিয়ে, তারপরে বিছানায় শুইয়ে দিই। বিছানাটা রেডি করে নিয়েছি। আর তাকে কিন্তু আমি বালিশে শোয়াই না, যে কোনো কাপড়েই শোয়াই। যে কোনো একটা ছোট কাপড় তার মাথার মধ্যে আমি দিয়ে দিই, সেটাতেই ও ঘুমোয়। অনেক সময় দেখা যায় ও কোনো বালিশ কোনো কিছুই নেয় না, এমনিই শুয়ে থাকে। তো এখন আমি তাকে স্নানটা করিয়ে নিচ্ছি। আমি কিন্তু গরমের দিনে ঠান্ডা জল দিয়েই স্নান করাই, শীতের দিনে উষুম উষুম গরম জল দিয়ে স্নান করাই, কখনো রোদ্রে দিয়ে বা কখনো গরম করে। তো স্নান করে নিয়ে এসে একটু সিঁড়িতে দাঁড় করিয়েছিলাম, আর ও কিন্তু সিঁড়ি দিয়ে ওপরে চলে যাচ্ছিলো। তো ওকে নিয়ে চলে এসেছি। এখন আমি গাটা মুছে দেব আর জামা কাপড় সব কিছু পরিয়ে দেব। ও কিন্তু সারাদিনই ভীষণ দুষ্টুমি করে, মানে এক জায়গায় তো একদমই থাকবে না। এই যে আমি যে তাকে জামা পরাচ্ছি, দেখতেই পাচ্ছ কেমন করছে। তোমরা যারা প্রতিনিয়ত ওকে দেখছো, ওকে যতটা শান্ত ভাবো তোমরা, ও কিন্তু একদমই ততটা শান্ত নয়। তো এখন দেখো তেল মালিশ করে দিচ্ছি, এখানেও ও কিন্তু ভীষণই দুষ্টুমি করছে, নড়াচড়া করছে প্রচণ্ড। তো তেলটা মালিশ করে দেওয়ার পরে আমি তাকে খাবারটা খাইয়ে দেব। ও এমনিতে যতই দুষ্টুমি করুক, যতই নড়াচড়া করুক, যখন আমি তাকে খাবারটা খাওয়াবো তখন কিন্তু ও খুব শান্তভাবে বসেই কিন্তু খাবারটা খেয়ে নেয়। আর সেটাই কিন্তু তোমাদের ভীষণ ভালো লাগে, তোমরা বলো।
ওকে যেই পাউডারটা আমি দিয়ে থাকি সেটা কিন্তু ডাক্তারবাবু দিয়েছে। ও যখন হয়েছে নার্সিংহোমে তখনই এই পাউডারটা দিয়েছে। তখন একটা এনেছিলাম, সেটা শেষ হয়ে যাওয়ার পরে আরও একটা এনেছি। এটাই আমি সব সময় তার জন্য ব্যবহার করি। আর এইবারই দেখো খাবারটা নিয়েছি, আর খাবারটা ও কতটা শান্তভাবে বসে খেয়ে নিচ্ছে, মানে এটা আমারও ভালো লাগে। ও এই যে আলাদা সময় যে অত দুষ্টুমি করে, যখন স্নান করিয়ে নিয়ে আসবো তখনও ভীষণ দুষ্টুমি করে, সেরকম করলে কিন্তু তাকে খাবারটা আমি খাওয়াতেই পারতাম না হয়তো। আর এখন দেখো কত সুন্দরভাবে খেয়ে নিচ্ছে, মানে খাবে, খেয়ে ওর যখন পেটটা ভরে যাবে তখন যদি আরও থাকে সেটাও খাবে না, চলে যাবে। তো আজকে আমি কিন্তু মাঝে মধ্যেই তাকে ওটস খাওয়াই, আর ওটসটা খাওয়ালে কিন্তু পেটটা একেবারেই পরিষ্কার হয়ে যায়, ভীষণ ভালো, মানে ওর খিদেটা পায়, ও পটি করে, পটি করলে তো খিদে পাবেই বেবিদের। যখন শুধুমাত্র তাকে দুধ খাওয়াতাম, সেটা আগের কথা বলছি, মানে ওর 6 মাস বয়স হওয়ার আগের কথা বলছি, তখন কিন্তু ওর পটিটা ভীষণই শক্ত হতো, মানে পটি তো করতো কিন্তু ভীষণ শক্ত হতো আর খুবই কান্না করতো কখনো কখনো। আর খাওয়াও হয়ে গেছে আর চলেও গেছে। দেখো ওকে মুখটা পর্যন্ত আমি ধোয়ালাম না, তো এখন মুখটা ধুয়ে তারপর শুইয়ে দিয়েছিলাম। 2 মিনিট শুইয়ে মানে ঘর থেকে আমি বেরিয়ে চলে এসেছি। 2 মিনিট পরে দেখো ঘরে ঢুকেছি, ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। মানে ওর সামনে যদি কেউ থাকে ও কখনো ঘুমাবে না, তাই আমি তাকে শুইয়ে ঘরের বাইরে চলে যাই। একটু পরে আবার এসে দেখি ও কি ঘুমিয়েছে না ঘুমোয়নি। তো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।